Hello everyone, Assalamualaikum, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। আমি অনেক ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘর সাজানোর দারুণ কিছু উপায়, গাছ দিয়ে কিভাবে ঘর সাজানো যায়। তো এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট সবগুলোই। এটা হচ্ছে Money Plant. তো আমি এটা পানিতে লাগিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে দেখতে, কিন্তু অসম্ভব ভালো লাগে গাছ দিয়ে যদি ঘরটা সাজানো যায়। চোখের মধ্যে কিন্তু অনেক আরাম লাগে দেখতে, চারিপাশে যদি একটু সবুজ থাকে। ঢাকায় তো একেবারে সবুজ নাই বললেই চলে, তারপর এরকম সবুজ চোখে পড়লে ভালোই লাগে। এই গাছটা আমি মাটিতে লাগিয়েছিলাম, দেখতে কত সুন্দর হয়েছে। তো পানিতে মাটিতে Money Plant খুব সহজে হয়ে যায়, কোনো সার দেওয়ার প্রয়োজন হয় না। এগুলো অবশ্য পানিতে লাগানো হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। একটু একটু করে আমি সব জায়গায় লাগিয়েছি গাছ। এটা অবশ্য দেয়ালে, দেখতে সুন্দর লাগছে। আমি একটু জুম করে দেখাচ্ছি। এটা অবশ্য মাটিতে লাগিয়েছিলাম, এটা বাহিরে। এগুলো সবই পানিতে লাগানো। তো আজ আমি এই গাছটি রোপণ করব। এটা হচ্ছে আলুলতা, এটা দেখতে খুবই সুন্দর। তো এই গাছটি আমি রোপণ করব মাটিতে। এটাই একটা ইনডোর প্ল্যান্ট। তো আমি এটা রোপণ করব, কিভাবে রোপণ করি সেটা দেখাচ্ছি এক এক করে। তো আমি এরকম একটা টব নিয়ে নিয়েছি, এই টবে লাগাবো। এটা যেহেতু ইনডোর প্ল্যান্ট, ছোট একটা টব নিয়েছি, বড় নিলাম না। তো এখানে আমি ইটের টুকরা দিয়ে দিয়েছি আর একটা পলি দিয়ে দিয়েছি, নিচে ছিদ্র আছে তাই, কারণ না হলে পানি লিক করে নিচে থেকে বের হয়ে যাবে, ঘর নষ্ট হয়ে যেতে পারে। তো আমি এখানে ইটের টুকরা দিয়ে নিচ্ছি। তো এখন আমি টবটাকে রেডি করব মাটি দিয়ে। তো আমি মাটি দিয়ে নেব। আসলে এই গাছগুলো খুব সহজে হয়ে যায়, তেমন সারের প্রয়োজন হয় না, কোনো কিছুরই তেমন প্রয়োজন হয় না, শুধু একটু পানি দিলে যত্ন নিলেই হয়। ওরকম টেক কেয়ার করার মতো কিছু নেই, শুধু একটু পানি মাঝে মাঝে একটু দিতে হয়। মাঝে মাঝে যেগুলো পানিতে আছে সেগুলো সপ্তাহে একদিন পানি চেঞ্জ করে দিতে হয়, আর যেগুলো পানিতে নেই, মানে মাটিতে লাগিয়েছি, সেগুলো আমি মাঝে মাঝে, মাঝে মাঝে না, প্রতিদিন সকালে আমি পানি দিই। আমার শাশুড়িই দেয় বেশিরভাগ পানি, কারণ সে খুব ভোরে ওঠে, আমিও ভোরে উঠি, নাস্তা বানাই, কিন্তু সেই একটু এই পানিটা দেওয়ার কাজটা সেই করে। যাই হোক, আমি এটা করে নিয়েছি। তো আমি বেশি মাটি দিব না, কারণ যেহেতু এটার মধ্যে মাটি আছে অনেকটা। তো আমি এটাকে কেটে রেডি করছি। এখান থেকে আমি এটাকে কেটে নেব, গাছটার পলি থেকে কেটে নিচ্ছি এটা।
এটা অনেক হার্ড, একটু কেটে নিতে হবে। আসলে খুব সস্তায় গাছে লাগানো যায় এই গাছগুলো, বেশি একটা দাম না। যে কোনো নার্সারিতে আপনারা 50 অথবা 100 টাকার মধ্যে এই গাছগুলো পেয়ে যাবেন। তো আমি একসাথে অনেকগুলো গাছ কিনি, তো আমার একটু কমই নেয়। তো আমি 50 টাকা করে এই গাছগুলো কিনে এনেছি। তো আমি অনেকগুলো গাছ কিনেছি, তো আমার কাছ থেকে কম রেখেছে। তো আপনারা যদি একসাথে অনেকগুলো কিনেন তাহলে আপনাদের কাছেও কম রাখবে। তো আমি একভাবে হাত থেকে পুরো মাটিটা একটু ছাড়িয়ে নিলাম, অল্প দিব, না হলে পানি গড়িয়ে পড়ে নিচ থেকে। তো এই শিকড়টা আমি এখানে রেখে দিব এরকম, এভাবে করে আমি টবের মধ্যে বসিয়ে দিব। তো আমি একটু দেখাই, এগুলো হচ্ছে জমানো চা পাতা। আমি অনেক দিন ধরে চা করে করে এখানে জমিয়েছি। তো আমি এখান থেকে একটু দিয়ে নিব। চা পাতাটা আসলে জৈব সারের কাজ করে। তো আমরা সবসময় সব গাছেই চা পাতা দেওয়ার চেষ্টা করি আর দেইও, কারণ দিলে গাছের একটা প্রাকৃতিক যে সার, সেই সারের কাজ করে এটা। তো আমি একটু দিয়ে নিচ্ছি এক্ষেত্রে। তো আমার দেওয়া শেষ, এটা আমি একটু রেখে দিলাম এই সাইডে। তো আমি যেটা রেডি করেছি এই গাছটা এখন আমি এর মধ্যে সরাসরি রোপণ করছি। একেবারে বেলে মাটি, খুবই ঝরঝরা, যার কারণে সেট করতে একটু সমস্যা হচ্ছে। তো আমি এভাবে করে এটাকে সেট করে নিব। তো উপর থেকে মাটিগুলো আমি হাত দিয়ে সরিয়ে দিচ্ছি, কারণ অনেক মাটি, তো এই মাটিগুলো পানি দিলে অনেক সময় গড়িয়ে নিচে পড়ে। তো আমি এগুলো সরিয়ে দিব, আপনারাও সরিয়ে দিবেন, না হলে রুম নষ্ট হয়ে যেতে পারে। আর সব থেকে ভালো হয় যে নিচে যদি কোনো ট্রে থাকে, গাছের টবের নিচে ট্রে থাকলে ওটা অনেক ভালো, কারণ তাহলে আর গাছে মানে পানি দিয়ে ঘর নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো পানিটা বুঝে শুনে দিলে অবশ্য ঘর নষ্ট হয় না, একটু সামান্য পরিমাণ পানি দিবেন যাতে করে মাটিটা ভিজে, এরকম টাইপের পানি দিতে হবে। তো আমি এভাবে করে আমার টবটার উপর থেকে কিছু মাটি কমিয়ে নেব, পুরোটা দিব না এখানে মাটি। এভাবে চেপে চেপে আমি গাছটা ঠিক করে নিচ্ছি, মাটিটাকে সেট করে নিব।
গাছগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এগুলো যে কোনো ঘরের শোভা বৃদ্ধি করে, বিশেষ করে ড্রয়িং রুমে বা আপনি আপনার বেডরুমেও রাখতে পারেন এক কোনায়, খারাপ লাগে না দেখতে। তো আমি একটু এটাকে চেপে নিলাম, এখন একটু পানি দিব এটায়। তো একটু দেখাই, এটা হচ্ছে ইউরিয়া সার। আসলে সার দিলে দেওয়া যেতে পারে, আবার সার না দিলেও চলে, কিন্তু আমি এক্ষেত্রে একটু দিয়ে নিব, যেহেতু আমার কাছে সার আছে। তো এই সারটা সরাসরি দেওয়া যাবে না। তো আমি এখান থেকে 4-5টার মতো দানা এরকম আমি এরকম একটা কাচের ইসে গুলিয়ে নিব, যেহেতু নতুন গাছ লাগিয়েছি তো সরাসরি দেব না। তো আমি এরকম করে এটাকে পানিতে একটু নাড়াচাড়া করে গুলিয়ে এখানে ডাইরেক্ট দিয়ে দিব। আসলে ইউরিয়া সারটা দেওয়া যেতে পারে যে কোনো গাছের জন্য, এটা আসলে ভালো, খারাপ না। তো এটা দিলে খারাপ হয় না, গাছের পুষ্টি হয় ভালোই। তো আমি এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি পানিটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমার সারটা গুলে গেছে। তো আমি এভাবে করে পানিটা দিয়ে নিব, পুরোটাই দিয়ে নিচ্ছি। তো এখন পাতাগুলোকে একটু স্প্রে করে দিচ্ছি, একটু ভিজিয়ে দিব। তো এটা রেখে দেওয়ার জন্য একেবারেই প্রস্তুত হয়েছে। তো আমি এটা এক জায়গায় রেখে দিব। তো এটা আমি এখানে রেখে দিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগছে। বা এটা আমি বাস্কেটে এভাবে ঝুলেও রাখতে পারি ব্যালকনিতে, তো আমি সেটাও দেখাচ্ছি কিভাবে রাখবো। এই টবের এই তিনটা ঝুলানোর মতো হ্যাঙ্গিং বাস্কেট এটা, তো আমি এটা ঝুলিয়ে দিব এভাবে, এটা গুজে দিলেই হবে। এখান থেকে এটাকে ফাঁক করে নিয়েছি। তো এখানে তিন কোনায় তিনটা গুজে দিব। তো প্রথমে আমি এটাকে এই পাশ থেকে রাখলাম, এটা এভাবে গুজে দিচ্ছি। এক সাইড হয়েছে, তো বাকি এই তিন সাইডে আমি তিনটা এভাবে করে লাগিয়ে দিচ্ছি। তো এটাকে আমি এখানে রেখে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। আপনারা চাইলে ব্যালকনিতেও রাখতে পারেন, অথবা এভাবে বারান্দাও রাখা যেতে পারে, বা ভিতরেও রাখা যেতে পারে। তো যাই হোক, ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।